গাইজ দেখতেই পাচ্ছেন জামাতের আমিরকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, সে কিন্তু হাত উপরে উঠাইলো, দেখতে পাচ্ছেন।
সন্ত্রাসবিরোধী আইনের মামলায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত।
ডাক্তার শফিকুর রহমানকে বসুন্ধরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া খবর, জামায়াতের আমির শফিকুল ইসলাম গ্রেফতার। তিনি কি কারণে গ্রেফতার এবং কোথায় গ্রেফতার হলেন এবং এটা আদৌ কি সত্য নাকি মিথ্যা তা নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত।
বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে গত রাত একটার সময় পুলিশ তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে।
এবং জামাতের মধ্যে যেই অদৃশ্য শত্রুতা বা দূরত্ব ছিল সেটা জনসম্মুখে চলে আসলো। জামাতের নেতারা তারা তাদের মতন করে বক্তব্য দেওয়া শুরু করলেন। হঠাৎ করে বিএনপির মধ্যে মুক্তিযুদ্ধের ইয়াটা কই থেকে আসছে? কেউ কেউ বলতেছে জামাতকে কাউন্টার করার জন্য উনিশশো একাত্তর সালের ইস্যুগুলো নিয়ে জামাতকে রিসেন্টলি কাউন্টার করার মতন ওরকম বড় ঘটনা নাই, যাইতে হবে কথায় উনিশশো একাত্তরে জামাতের।
বিএনপি বেশ ধারালো সমালোচনা করেছে জামাতকে উদ্দেশ্য করে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা।
জামাতের আমির শফিকুল ইসলাম গ্রেপ্তার এমন একটি নিউজ বর্তমান বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, এটা কি আদৌ সত্য নাকি মিথ্যা তা নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে।
মুসলিম ভাইয়ের বউ একটা কথা কয় মাঝে মাঝে যে আসমানে যদি তুমি থুতু মারো এটা কিন্তু তোমার উপরে এসে পড়বে। গতকালকে বিএনপির নেতা হারুন ভাই মানে পুরো ফাড়াই দিছিলেন আর কি, জামাতের একদম পোস্টমর্টেম ময়নাতদন্ত কুলখানির ব্যবস্থা হয়ে গেছিল। জয়নাল আবেদিন ফারুক ভাই, হারুন ভাই মানে তিনি যেই ভাষায় কথা বলছেন, এর আগে রিজভী সাহেবও বলেছেন, টুকিটাকি অনেকেই বলেছেন, বাট গতকালকের বক্তব্যটা ছিল অন্যরকম একটা অবস্থা। তো এর পরপরই বিএনপি এবং জামাতের মধ্যে যেই অদৃশ্য শত্রুতা বা দূরত্ব ছিল সেটা জনসম্মুখে চলে আসলো। জামাতের নেতারা তারা তাদের মতন করে বক্তব্য দেওয়া শুরু করলেন। প্রশ্ন করলেন, আমরা যে এত খারাপ, আমরা যে রক কাটি, আমাদের অতীত ইতিহাস জানা আছে, তো এত কিছু যাই না, এই তেইশ বছর আমাদের সাথে কেন আপনারা সম্পর্ক রাখছিলেন ক্ষমতার লোভে, ক্ষমতায় যাওয়ার জন্য? তো এরকম নানান আলোচনা সমালোচনা আছে। তো এর মাঝখানে আজকে আমার কাছে মনে হয়েছে যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সিনিয়র রাজনীতিবিদ নজরুল ইসলাম খান, ঠান্ডা মানুষ, বয়স্ক মানুষ, ভদ্রলোক, তো তিনি যে বক্তব্যটা দিয়েছেন এতে বোঝা যাচ্ছে বিএনপি হারুন সাহেবের বক্তব্যের ইস্যুকে কেন্দ্র করে যে দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে বা যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে অনেকটা সোজা সাপটা এবার লাইনে চলে আসছে। তিনি আজকে বলছেন সুন্দর কথা যে জামাতের সাথে বিএনপির দূরত্ব বাড়েনি। গত গতকালকে মানে এই সারা দিন যাবৎ বা আমরা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স যে নাটকীয়তা দেখলাম, এরপরে আজকে সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বারো দলীয় জোটের একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে সম্প্রতি জামায়াতের সাথে বিএনপির দূরত্ব বেড়েছে বলে মনে করা হচ্ছে, তো এই দূরত্ব কমাতে বিএনপি কি কোনো উদ্যোগ নেবে নাকি জামাত উদ্যোগ নেবে? তো তিনি বলছেন যে আপনার বেসিক্যালি কোনো দূরত্বের কিছুই নেই, জামাতও গণতন্ত্র চায়, নির্বাচন চায়, মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি, কিন্তু কেউ যদি কখনো বলে আর কি যে শুধু তারা দেশপ্রেমিক, তাহলে তো ভাই কথাটা ঠিক না, আমাদের তো কষ্ট লাগবেই, আমরা তো বলবোই, আর আমরা সবাই দেশপ্রেমিক, আমরা আশা করব এরকম কথা কেউ না বলুক। প্যাচটা কিন্তু জামাত হিট করছিল প্রথম, এটা কিন্তু বাস্তব।
অকাট্য সত্য বলতে হয়, জামাতের আমিরের একটা বক্তব্য যে দেশপ্রেমিক সেনাবাহিনী আর জামাত ইসলাম আর এই দেশের সব হচ্ছে লুটেরা। ওনার এই কথাটা তো এটাই, দেশপ্রেমিকের বিরোধী কি দেশদ্রোহী, দেশ বিরোধী, সোজা হিসাব। কিন্তু আমরা তো জানি উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকায় দেশপ্রেম তো ছিল না, তারা স্বাধীনতার বিরোধিতা করছে, কেউ কেউ বলে মুজিবও করে নাই, মানে এগুলো হচ্ছে পারসেপশন থেকে আপনারা বলছেন, বাট ইতিহাস ঐতিহ্য থেকে এই জিনিসটা এস্টাবলিশড একটা অবস্থান, বিএনপি এটাই বলতে চাইতেছে। তো সেই জায়গা থেকে যে এখন দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে দাবি করছে, বিএনপির তো ভাই জাতীয়তাবাদ ফিল থেকে বিষয়টা গায়ে লাগছে। এরপরেই কিন্তু আপনি দেখেন ওই যে মিজানুর রহমান আল আজহারি বলে থাকেন যে জামাতের টিম বি এর প্লেয়ার তিনি, তো হুজুর যখন বললেন একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করছে, এটা নিয়েও একটা বিশাল অবস্থান তৈরি হলো। সো একটা সিন্ডিকেট ভিত্তিক বক্তব্যগুলো আসছে, এটাকে ধারণা করে কিন্তু এই যাই দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে। বিএনপি বলছে জামাতের সাথে কোনো বৈঠকের সম্ভাবনা আছে কিনা, তিনি বলছেন যে জামাতের সঙ্গে ফর্মালি যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম না, জোটে ছিলাম আমরা, কিন্তু যুগপৎ আন্দোলনে আমাদের সব কর্মসূচি আর জামাতের সব কর্মসূচি ছিল আলাদা। তারা আন্দোলনে ছিলেন, আমরা আশা করব আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনে সবাই আমরা থাকবো, তারাও থাকবে। আর এই মুহূর্তে আপনার ঐক্যটা জরুরি, এক থাকা জরুরি, নয়তো এইটার ফয়দা অন্য কেউ নিবে। এখন অন্য কেউ বলতে হয়তো আওয়ামী লীগকে বোঝানো হচ্ছে, আর এখানে কে নিবে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেও হয়তো বলা হয়ে থাকে যে মাইনাস টু ফর্মুলার ইস্যুটা বিএনপি বরাবর, আজকেও বিএনপির যিনি সিনিয়র একজন নেতা আছেন আমির খসরু সাহেব, তিনি বলছিলেন মাইনাস টু করার মতন বাপের সাহস এই দেশে আর কারোর নেই। আর খালেদা যে দেশে ফিরবেন না, যে ধরনের বক্তব্য টক্তব্য দেওয়া হচ্ছে, তিনি দেশে ফিরবেন, চিকিৎসা শেষে তিনি আবার রাজকীয় বেশেই ফিরবেন। তো যাই হোক, এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব, আবার যে এখন যে মিল, এটা আমরা হয়তো সাময়িক দেখছি। ক্ষমতাকে কেন্দ্র করা এগুলো হবেই, এগুলো চলমান প্রক্রিয়া রাজনীতিতে। কথা হচ্ছে এত পনেরো বছর সোশ্যাল মিডিয়া আসার পরে খালি আওয়ামী লীগের মুখে শুনতেন, তো এখন হচ্ছে কি আওয়ামী লীগ নাই, মিডিয়া তো রয়ে গেছে। এই সোশ্যাল মিডিয়া দিয়া এখন প্রতিদিনই একদল অন্য দলের ঘটনা শুনবেন, ট্রল হবে, আলোচনা হবে, সমালোচনা হবে।
দর্শক, রাজনৈতিক অঙ্গনে এখন একটি বড় আলোচনা জামাত এবং বিএনপির সম্পর্ক নিয়ে। সেখানে সবাই বুঝতে পারছেন এবং এটি গণমাধ্যমে এসছে যে বিএনপি বেশ ধারালো সমালোচনা করেছে জামাতকে উদ্দেশ্য করে, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা এবং বিএনপিকে যে তারা বর্তমানে চাঁদাবাজ সংগঠন হিসেবে, দল হিসেবে প্রতিষ্ঠিত করা করার চেষ্টা করছে, দখলবাজ দল হিসেবে প্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে খুব তীব্র প্রতিবাদ করছে বিএনপি। এবং বিএনপি উল্টো সন্দেহ করছে জামাত অশুভ শক্তির সঙ্গে আতাত করে বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে তার চেষ্টা চালাচ্ছে। এরকম অবস্থায় বেশ পাল্টাপাল্টি বক্তব্য, মেজর হাফিজ বক্তব্য দিয়েছেন, রুহুল কবির রিজভী বক্তব্য দিয়েছেন, গয়েশ্বরচন্দ্র রায়ও বক্তব্য দিয়েছেন। এতে পরিস্থিতি বেশ উত্তপ্ত। ঠিক তেমন সময় বিএনপি নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে একসঙ্গে থাকবে বিএনপি জামাত। এই কথাই যদি বলে থাকে তাহলে বিএনপির অন্তত তিন চারজন নেতা, আরো অনেক নেতা, তারা যে সম্প্রতি জামাতকে নিয়ে যে সমস্ত মন্তব্য করেছে বা বক্তব্য দিয়েছে, তার সঙ্গে তো নজরুল ইসলাম খানের এই বক্তব্য মিলছে না। এর মধ্যে কি তাহলে দুই দলের মধ্যে গোপনে কোনো আলোচনা হলো যে না, এই সমস্ত বক্তব্য বাদ দিয়ে আমরা মানে কেউ কাউকে আক্রমণ করব না, এমন একটি পজিশন তারা নিয়েছে কিনা সেটা কিন্তু গণমাধ্যমে প্রকাশ হয়নি এখন। এখানে খবরে যেটি বলা হচ্ছে, আমাদের সময় পত্রিকায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বিএনপি জামাত একসঙ্গে থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমমনা জোটের নেতাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। জামাতের সঙ্গে দূরত্ব কমাতে বিএনপির পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, এমন কোনো দূরত্বের কিছু নেই, তারাও গণতন্ত্র চায়, নির্বাচন চাই, মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি, কিন্তু যদি কেউ বলে শুধু তারাই দেশপ্রেমিক তাহলে তো আমাদের কষ্ট লাগবেই। আমরা তো বলবো ভাই কথাটা ঠিক না, আমরা সবাই দেশপ্রেমিক। তাই আমি মুক্তিযুদ্ধ করেছি, তারপর যদি বলেন শুধু আপনি দেশপ্রেমিক, আপনার আরেক বন্ধু দেশপ্রেমিক, তাহলে তো আমাকে বাদ দিলেন আপনি, এটা তো কষ্ট লাগার কথা। আমরা আশা করবো এরকম কথা কেউ না বলুক। তিনি বলেন, জামাতের সঙ্গে ফরমালি যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম না, তাদের কর্মসূচি আমাদের কর্মসূচি একরকম ছিল না, কিন্তু তারা আন্দোলনে ছিলেন। নিশ্চয়ই আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সবাই আমরা থাকবো, তারাও থাকবে, এটা নিয়ে কনফিউশনের কিছু নেই। দেখা যাক এখন নজরুল ইসলাম খানের এই কথাই ঠিক হয় নাকি দূরত্ব বাড়ে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে যেই সব মানে অনেকে আশঙ্কা করছেন যে জামাত একটি বড় রাজনৈতিক জোট করবে, যেই জোটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি ও মামুনুল হকের তারপরে খেলাফত আন্দোলন, এমনকি আবার কোনো কোনো বড় আকারের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের রাজনৈতিক দল উত্থান করতে পারে, তাদের সঙ্গে নিয়ে একটি বড় আকারের নির্বাচনী জোট করে বিএনপির বিরুদ্ধে তারা মানে শক্ত অবস্থান নেবেন এবং চেষ্টা করবেন যাতে নির্বাচনে জয়ী হয়ে তারা ক্ষমতা আসতে পারে। এই এটি এবং সেখানে বলা হচ্ছে যে বর্তমান সরকার, প্রশাসন, পুলিশ এবং কোনো কোনো এজেন্সি এখানে সহযোগিতা করছে। এটা নিয়ে বিএনপির সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে। শেষ পর্যন্ত আসলে এটা সত্য হয় কিনা এটা হয়তো আর কিছুদিনের মধ্যেই পরিষ্কার হবে, তখন বোঝা যাবে জামাত বিএনপির সম্পর্কের সামনে কোন পর্যায়ে দিকে যায়, ভালোর দিকে নাকি খারাপের দিকে, মুখোমুখি অবস্থান কি আরো তীব্র হবে নাকি একটা প্রতিদ্বন্দ্বিতামূলক এবং সহাবস্থানের মধ্যে আবার প্রতিদ্বন্দ্বিতা একটি রাজনীতি তারা প্রতিষ্ঠা করতে পারে, সেটা দেখার অপেক্ষায় থাকবে।
এই আরেকটা ভুল করলেন কিনা সঠিক করলেন আমি জানি না। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বিষয়গুলো এরকম ছিল না। যারা জামাতের সাইদিকে পছন্দ করেন আমি মনে করি আপনারা রিয়েল ফলোয়ার না, আপনারা দলের নেতা হিসাবে ভালোবাসেন, অ্যাজ এ ওয়াজি বক্তা হিসাবে ভালোবাসেন না। কিন্তু অন্য দলের যারা ওনাকে পছন্দ করে তারা কিন্তু তাকে তার কোরআনের যেই সোর ছিল বা জ্ঞান ছিল, প্রজ্ঞা ছিল, সেটার জন্য ভালোবাসত। এখন সাইদি সাহেবের সম্মান সার্বজনীন একটা অবস্থানে আছে, কিন্তু বিএনপি এবং জামাতের এই উত্তেজনার মধ্যে মাসুদ সাইদি যে পোস্ট দিয়েছেন, কমেন্টটা এসে দেখেন মাসুদ সাইদির দাফারফা হয়ে গেছে। এখন এটা কেন হয়েছে? ফাইনালি ক্ষমতা।
কয়েকদিন আগে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে এই ধরনের কমেন্টগুলো করতো কারা? আওয়ামী লীগের তারা। এখন এই কাজগুলো কারা করছে? আওয়ামী লীগও করতে পারে, বিএনপিও করতে পারে, তবে ধারণা বিএনপি বেশি করছে, কারণ খেলাটা অন্যদিকে চলে যাচ্ছে। দেলোয়ার হোসেন সাঈদীর সেজ ছেলে এবং জিয়ানগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদীর একটা স্ট্যাটাস ভাইরাল। তিনি আপনার জামাতকে নিয়ে বিএনপির সহযোগী বা অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রোগ্রামে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির সম্পর্কে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো নিয়ে তিনি বলছেন যে কিছু বিদ্বেষমূলক ফেস্টুন আপনার ও মঞ্চে রাখা বক্তব্য বিএনপি জামাতের সম্পর্কের মধ্যে চরমভাবে বিভাজন উস্কে দেবে, অলরেডি দিছে। তিনি বলছেন আজকের এই প্রোগ্রামের পর দেশবাসীর মনে প্রশ্ন দেখা দিয়েছে, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অনুমোদন নিয়েই বিএনপির কিছু নেতা এসব বক্তব্য বিবৃতি দিচ্ছেন কিনা। না, এদেশের রাজনীতিবিদরা যখন যা বলে যার যার মন মতোই বলে, এটা হচ্ছে স্বাভাবিক। সাদী সাহেব সম্ভবত মাসুদ সাদী দেশে থাকেন না, মাঝে মাঝে ওনাদের কথা মনে হয় নতুন নতুন বোঝে না। কেন বোঝেন না ভাই? আওয়ামী লীগের নেতারা এরকম বক্তব্য দিতে পারে, যখন প্যাচ লাগতো তখন কিন্তু এটা তার ব্যক্তি বক্তব্য, এটার সাথে দল জড়িত না, কিন্তু মানুষ বুঝতে এটা দলেরই। যাই হোক, আহ কথাগুলো লিখবো না ভাবছিলাম, তবুও লিখছি। কেন লিখলেন ভাই? আচ্ছা, বলতেছে কোনো রাজনৈতিক বা অসৎ উদ্দেশ্যে লিখছি না, লিখছি মনের তাগিদে, বিবেকের তাড়না। কিন্তু কমেন্টে বলছে আপনি জামাতের লোক হিসেবে লিখছেন। এখন এই বিষয়গুলোতে মানুষের কাছে একটা সময় ছিল, কিন্তু মানুষ এখন বোঝে। যাই হোক, তো তিনি কি লিখছেন? মুক্তিযুদ্ধের চেতনা, পরিচিত না শব্দটা? আওয়ামী লীগের সময় শব্দটা ব্যবহৃত হতো, চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা নামক যে ব্যবসা বিএনপি করতে যাচ্ছে, আমরা মাসুদ সাঈদীকে বলতে চাই ভাই ব্যবসা করতে যাচ্ছে আপনি কেমনে বলছেন? না, আমি আমি কিন্তু সার্বজনীন কথাগুলি বুঝছেন, আপনি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে লিখতেছেন, এই লেখাগুলোই রাজনৈতিক উদ্দেশ্য। যাই হোক, এখন কথা কি সত্য? হঠাৎ করে বিএনপির মধ্যে মুক্তিযুদ্ধের ইয়াটা কোথা থেকে আসছে? কেউ কেউ বলতেছে জামাতকে কাউন্টার করার জন্য উনিশশো একাত্তর সালের ইস্যুগুলো নিয়ে জামাতকে রিসেন্টলি কাউন্টার করার মতো এরকম বড় ঘটনা নাই, যাইতে হবে কোথায়? উনিশশো একাত্তরে। জামাতের হাতে অনেক অপশন আছে, একদল গেছে আরেক দল খাবে, বড় বড় বক্তা আছে, তারপর হচ্ছে ঘটনা ঘটতেছে সারা বাংলাদেশে, বাট জামাত এখন কোনো ঘটনা ঘটাইতেছে না। সো বিএনপির হাতে জামাতকে কাউন্টার করার জন্য আরেকটা অপশন যেটা নতুন যোগ হয়েছে, যে পাঁচই আগস্টের ঘটনায় কিভাবে ছাত্র শিবির গোপনে গোপনে আওয়ামী লীগের ভিতরে ভিড়ে গেছে, এদের কলিজা ছিল না। কে বলছে? ছাত্রদলের বড় নেতারা, কেন্দ্রীয় নেতারা, যে বিএনপি কি রাজপথে মার খায় নাই? আমরা কি রাজপথে কৌশল করছি? আমরা আওয়ামী লীগ সাজছি? যতগুলা বের হয়েছে সবগুলো তো জামাতের, শিবিরের, এরা বড় কঠিন জিনিস। এটা একটা অপশন ইদানিং আলোচনায়। তো এটাতে কার ফায়দা হচ্ছে? আওয়ামী লীগের ফায়দা হচ্ছে। কারণ শেখ হাসিনা বলতেছিল যে ভাই এরা সাধারণ ছাত্র না, এরা রাজনৈতিক একটা মুভমেন্ট করতেছে সরকার পতনের। এটা শেখ হাসিনা বারবার বলতেছিল, আর জনগণ বলতেছিল তুমি ডাইনি দাঁড়াও, হ্যাঁ খালি যা হয় খালি জামাত জামাত করো। মানুষের মধ্যে এই জিনিসগুলো কিন্তু ক্রিয়েট হয়েছিল, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, তো এখন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিএনপি ব্যবসা করতে যাচ্ছে। এখন এই ব্যবসাটা অলাভজনক ব্যবসা এবং এতে চেতনা ব্যবসায়ীর দল ও দেশের ক্ষতি হয়, তা তো এখন আর কাউকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। এই একটা ব্যবসার কিছুটা অংশ আমাদের সমন্বয়করাও করতেছে। সাদি ভাই, মাসুদ সাদি ভাই, আপনি এটা কিন্তু লিখেন নাই, লেখা দরকার ছিল। কয়েকজন সমন্বয়ক প্রকৃতপক্ষে খাটতেছে, আবার কিছু আছে কথায় কথায় যে অতিরিক্ত তৈ আহতরা যারা আছে এরা তো চিকিৎসা পাচ্ছে না, বলতেছে চোখের সামনে মূলা ঝুলাই রাখছে, এক সপ্তাহের মধ্যে মাঠে নামবে। সার্জিস বলতেছে তুই দায়িত্ব নে, আমরা যদি না পারি, এরকম আলোচনা কিন্তু হচ্ছে। এখন আপনি যদি অরাজনৈতিক উদ্দেশ্যে বলে থাকেন তাহলে এটা জামাতের মানুষ নিশ্চয় আমার গালাগালি শুরু করেছেন যে ভাই আপনি ইদানিং এত বিশ্লেষণ করেন কেন? দেখেন আমি যেটা সঠিক সেটা বলতে হবে যতটুকু পারি। অনেকে বলেন বিএনপি নিয়ে বলেন না, আপনি আমার কতগুলো ভিডিও আছে, ভিডিওর ভিতরে নিউজ শুনবেন, প্রথম দিক দিয়ে দেখে দৌড় দিবেন না। আমি তো এই ভিডিওর মধ্যে কতগুলো বলছি, বিভিন্ন জায়গায় লুটপাট, চাঁদাবাজি অ্যাক্টিভিটিসে জড়িত হয়ে গেছে। তবে দলীয় হাইকমান্ড কিন্তু এগুলোকে ব্যালেন্স করার ট্রাই করছে, বহিষ্কার করছে, মামলা দিচ্ছে, কিন্তু অনেক দিনের ক্ষুধারে ভাই। হুম আচ্ছা, তো এখন সর্বশেষ পর্যায়ে কি আসছে, তিনি লিখলেন যে আপনার চেতনার এই ব্যবসা করে আওয়ামী লীগ তার পুঁজি ঠিক রাখতে পারে নাই, আর নব্য যারা এই ব্যবসার চেষ্টা করছেন তারা তো তাদের আমসালা সবই শেষ করবেন। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে জিজ্ঞাসা, আওয়ামী লীগ যা করে নিজে এবং দেশটাকে ধ্বংস করছে সেই সব কাজ বিএনপির মতন জনপ্রিয় একটি দলের করাটা কতটা যুক্তিযোগ্য, গ্রহণযোগ্য? এখন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললে জামাতের অনেক নেতাদের কাছে মনে হইতে পারে চেতনা মুক্তিযুদ্ধের, কারণ মুক্তিযুদ্ধ তো তারা করছে, উনিশশো একাত্তরে তো জামাত রাজাকারের ভূমিকা পালন করছে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাই স্বাভাবিকভাবে তাদের হাতে পুঁজি শিকড় কোনটা, এই যে সমন্বয়কদের হাতে পুঁজি শিকড় বিশ বছর পরে বলবে সেই জুলাই আগস্টের বিপ্লব, তারা প্রোক্লেমেশন চাচ্ছে, ওয়াই? বহু ছাত্রদের জন্য হাসপাতাল ফ্রি করে দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, ওয়াই? এটি তো চেতনা, এটারই ছাত্ররা এখন উজ্জীবিত রাখা ট্রাই করতেছে। ভুলে যায় না গত পাঁচ মাস আগে কি হয়েছে, আপনারা ভুলে যাচ্ছেন, ভুলাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সো উনিশশো একাত্তর সালে বিএনপি মুক্তিযুদ্ধ করছে, তো সেই ক্ষেত্রে তারা ওইটার ইউজ করবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগও এটাই করছে। শেখ হাসিনা কি বলছে, আমার বাপ দেশ স্বাধীন করছে, সো আমি মালিক। বিএনপি বলতেছে কি একাত্তরে আমরা লড়াই করছি, তোমরা কারা, তোমাদের সম্পর্কে জানা আছে আমাদের, তোমাদের আইডিয়া চিনা আছে। এই বক্তব্যগুলো কিন্তু পাল্টা পাল্টি। দেখেন আপনি সমালোচনা করলে সবারগুলো বলতে হবে, ভুলগুলো ধরাই দিতে হবে। আচ্ছা, তারপর তিনি বলছেন যে দেশের মানুষ তো একথাই বলছে, একাত্তরের চেতনা দিয়ে বিরোধী মতকে দমন করা, জামাত শিবিরকে ধর্ম ব্যবসায়ী রক্ষাটা বলে ট্যাগ দেওয়া, বাহাত্তরের সংবিধানে আস্থা রাখা, এসবের জন্যই তো আওয়ামী লীগই ছিল, নতুন করে বিএনপি কার কি দরকার? কারণ এগুলোর অনেক কিছুতে বিএনপির ব্যক্তি স্বার্থ আছে। বাহাত্তরের সংবিধান বিএনপিকে রাখতে হবে নিজেদের প্রয়োজনে, আওয়ামী লীগের জন্য না। আওয়ামী লীগের প্রতি ভালোবাসা নিয়ে তাহলে তো জয় ফারুক সাহেব গতকালকে বলছিলেন আওয়ামী লীগকে কে ক্ষমা করে দিছে, জামাত, আমরা করি নাই, ক্ষমা করার সুযোগ নাই। মানে এখন দেখেন আওয়ামী লীগ কখনো জামাতের পাল্লায় উঠে যাচ্ছে, কখনো বিএনপির পাল্লায়। লীগের পথে কোনো কল্যাণ নেই, বরং লীগের পথ যারাই ধরবে তাদেরকেও দেশের মানুষ বর্জন করবে, এটা প্রমাণিত। দেন নির্বাচন হইতে দেন, দেখা যাক কি রেজাল্ট আসে। এসব চলতে থাকলে দু দলের মধ্যে মারাত্মক সম্পর্ক খারাপ হবে, যেটা বাস্তব। যুদ্ধাংদেহী একটা অবস্থা সৃষ্টি হবে, কমেন্টে শুরু হয়ে গেছে, যা মোটেই কাম্য নয়, আমিও মনে করি মোটেই কাম্য নয়। এখন দরকার হচ্ছে একটা ঐক্য। এই ঐক্য তিনি বলছেন এক থেকে দুই হাজার চব্বিশ তেইশ বছর আহ একটিবারের জন্য বিএনপির নেতৃবৃন্দের কাছে শিবিরকে রক্ষাটার দল বলে মনে হয় নাই, কারণ এতদিন ক্ষমতায় যাওয়ার হিসাবটা ছিল আলাদা, তখন পার্টনার দরকার ছিল, এখন তাদের পার্টনার দরকার নাই। সেই জন্য তারা এখন অনেক কিছু দেখবে। যখন বন্ধু থাকে, বন্ধু হলে সাত খুন মাফ, এটা তো এই প্রাচীন বাংলার একটা ঐতিহ্য। একটাই কথা আছে বাংলাতে, বন্ধু বন্ধু আমার গান আছে। আপনি দেখেন এই ইতিহাসে অনেক কিছু আছে, অনেক সমৃদ্ধ। তো সেক্ষেত্রে বন্ধু হলে অনেক দোষ টোষ দেখা যায় না, যখন বন্ধুত্বের খাতা থেকে কাটা পড়ে তখন কিন্তু একটা পশমও দেখা যায়। মোট কথা আমিও মনে করি বিএনপি এবং জামাতের মধ্যে যে খেলাটা শুরু হয়েছে এটা কিন্তু খারাপ পরিণতি আনবে, খুবই খারাপ একটা পরিণতি আনবে। ঐক্য দরকার, সংযত হওয়া দরকার। দুই দলের নেতারাই এই মুহূর্তে এই কাদাকাদি ছড়লে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন।
জামাত শিবির এরা একটা আগাছা, এদের সাতাইশটা বই আমি পড়ছি, তাফহিমাত, তানকিহাত, খুতবাত, রসাইল মাসাইল, সিয়াসি কশমকশ, কোরআন কি চার বুনিয়াদি ইসতিলাহে, দস্তুরে জামাত ইসলামী, হুকুক জাওজাইন, আল জিহাদ ফিল ইসলাম, এইরকম সাতাইশটা কিতাব পড়ছি। এই মওদুদির লেখা, জামাত শিবিরের লেখা, গোলাম আজমের লেখা। এই বইয়ের মধ্যে লেখছে আমাদের নবী সম্পর্কে, হে রাসূল, নবুয়তের তেইশ বছরের জীবনে রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি যে সমস্ত ভুল করছেন, ত্রুটি করছেন, যে সমস্ত দুর্বলতা অসম্পূর্ণতা রয়ে গেছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চান। কি ভাই, একটু জোরে কর না। আমাদের নবী কি নবুয়ত আর রিসালাতের দায়িত্ব পালনে ভুল করছে, ত্রুটি করছে, দুর্বলতা আছে, অসম্পূর্ণতা আছে? এই জামাত শিবিরের বাইরা, তোমরা ইসলামী আন্দোলন করবা, ভালো কথা করো, কিন্তু ইসলামী আন্দোলনের নামে আমার নবীর বিরুদ্ধে, সাহাবার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ফেকার বিরুদ্ধে, তাসাউফের বিরুদ্ধে, খানকার বিরুদ্ধে, তবলিগের বিরুদ্ধে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে জামাত শিবিরের বইয়ের মধ্যে এবং তাদের স্লোগান আল কোরআনের আলো, এই স্লোগানটা হলো জামাত শিবিরের। আমি জামাত শিবিরের জিজ্ঞাসা করছি, একজনও আমারে উত্তর দিতে পারে নাই। যদি আজকে এখানে কেউ থেকে থাকেন তাহলে আপনারা এই মাদ্রাসার হুজুর আছে দপ্তরের মধ্যে, ওনার কাছে আপনি সময় নিয়ে যাইবেন, আমাকে আসতে বলবেন। যদি এখানে বসেন বসবো, যদি আপনি ওই বায়তুল মোকাররমে বসতে চান বসবো, যদি আমাকে একা নিয়ে বসতে চান বসবো, যদি দলবদ্ধভাবে বসতে চান বসবো। আপনাদের স্লোগান আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, হাদিস কই? কথা বুঝেন নাই? মুসলমানের তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বিদায় হজে বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাইতেছি, যদি তোমরা এই দুইটাকে মজবুত আঁকড়াইয়া ধরো তোমরা পথভ্রষ্ট হইবে না। একটা হলো আমার আল্লাহর কোরআন আর আমি রাসূলের সুন্নাহ। আল্লাহর কোরআন, আমি রাসূলের সুন্নাহ। এজন্য মুসলমানের স্লোগান হবে কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। তাহলে এরা জামাত শিবিরের স্লোগান হলো আল কোরআনের আলো, হাদিস বাদ, সুন্নাহ বাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটাও মুসলমানের স্লোগান না। মুসলমানের কোরআনও লাগবে, হাদিসও লাগবে, তাওহীদ লাগবে, রেসালত লাগবে। এ এরা দ্বিতীয় স্লোগান বলল কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, অন্য কিছু মানি হাদিস মানি না। আতিউল্লাহ ও আতিউর রাসূল। মাশাআল্লাহ, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর অনুসরণ করো এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো। জামাত শিবিরের এই দুই নম্বর স্লোগানের মধ্যে এই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা বলবো সৎ লোক তো হিন্দুদের মধ্যেও সৎ লোক আছে, খ্রিস্টানের মধ্যেও সৎ লোক আছে, তাদের শাসন আমরা চাই না। আমরা চাই আল্লাহর আইন চাই, ইমানদারের শাসন চাই। ঠিক না বা ঠিক? তিন নম্বর, তিন নম্বর স্লোগান, হে তরুণ এসো আল কোরআনের সমাজ গড়ি, হাদিসের নাম। আমাদের প্রত্যয় একটি, আল কোরআনের সমাজ গড়ি, হাদিসের নাম। এই জন্য দেখবেন জামাত শিবিরের সাথে তবলিগওয়ালাগো সম্পর্ক নাই, চরমোনাই ওয়ালাদের সম্পর্ক নাই, কওমি ওয়ালাদের সম্পর্ক নাই, তারপরে এই হাটহাজারী ওয়ালাদের সম্পর্ক নাই, ফুরফুরা ওয়ালাদের সম্পর্ক নাই, হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক নাই, রাজনৈতিক অঙ্গনেও জাতীয় পার্টির সাথে এদের সম্পর্ক নাই, আওয়ামী লীগের সাথে এদের সম্পর্ক নাই, বিএনপির সাথেও না থাকবো না। এই নেতৃ ইয়ের আমানুল্লাহ আমান আমার একদিন বলছিল যে হুজুর আমরা এদেরকে টিস্যু পেপার হিসেবে ব্যবহার করতেছি, আমরা এদেরকে তালাক দিয়ে দেব, এদেরকে আমাদের দলীয় লোকেরাও দেখতে পারে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়ুকা হাবিবুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়ুকা হাবিবুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া আনতা ওয়া আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার এই পবিত্র রজবের চাঁদে ইয়া আল্লাহ পবিত্র জায়গায় মসজিদ মাদ্রাসার কমপ্লেক্সে আয় আল্লাহ দোয়া আর ওয়াজ মাহফিলের এই অনুষ্ঠানে ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে গুনার দোকানে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজনের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের বন্ধু বান্ধবের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দেন, আমাদের ভাই ব্রাদারের গুনাহ মাফ করে দেন, আমাদের স্ত্রী আমাদের ছেলে মেয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন। বিশেষ করে আমার ভাই আমির হোসেন মোল্লা সাহেবের আব্বা আম্মার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, ওনার সহধর্মিনীর গুনাহ মাফ করে দেন, তাদের কবরকে নূরে নূরান্বিত করে দেন। আল্লাহ এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সকে আপনি কবুল করে নেন। আল্লাহ এখানে একটা দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের যত প্রয়োজন আছে আপনার গায়েবী খাজানা থেকে পুরা করে দেন। আয় আল্লাহ আজকে যারা এখানে বয়ান করতে আসবেন ওই সমস্ত বক্তাদের মুখ দিয়ে এমন কিছু কথা বের করে দিয়ে যে কথার দ্বারা আমাদের শ্রোতাদের দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি আর সফলতা অর্জন হয়। আয় আল্লাহ আপনার আরশের থেকে নিচের দিকে তাকায়া দেখেন, আমরা দুনিয়ার কোন রাজা বাদশাহ দরবারে হাত তুলি নাই, ও আল্লাহ, আপনার শাহী দরবারে গুনাহ দুখানা হাত তুলছি, আমাদের হাত দুখানা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, এই মজলিসে যার হাত দুখানা আপনার কাছে পছন্দ হয়, কবুলের উপযুক্ত, দয়া করে মেহেরবানি করে ওই হাত দুখানার উসিলাতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানের জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। মুসলমানকে আর কাফের মুশরিকের হাতে মাইর খাওয়াইয়েন না। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানকে ন্যায় খাওয়ার এক খাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই বাংলাদেশকে আপনি কবুল করেন। আল্লাহ করোনা ভাইরাসের এই মহামারী থেকে সারা পৃথিবীর মানুষকে, বিশেষ করে বাংলাদেশের মানুষকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশের মধ্যে আপনি পৃথিবীর বুকে উন্নত দেশের একটা দেশের মতো হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যারা দেশের জন্য কাজ করতেছে, দেশের মানুষের মঙ্গলের জন্য কাজ করতেছে, তাদেরকে ন্যায় হায়াত দান করেন। আল্লাহ তাদেরকে ন্যায় হায়াত দান করেন। শত্রুর শত্রুতা থেকে তাদেরকে হেফাজত করেন, জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহ আখিরি মুনাজাত পর্যন্ত আমার ভাইরা যেন এখানে থাকতে পারে, ওয়াজ নসিহত শুনতে পারে, সেই তৌফিক সবাইকে দান করেন। আল্লাহ এই দুয়ারি পাড়া এলাকার মধ্যে খায়র বরকত নাজিল করেন। মারামারি, কাটাকাটি, আত্মকলহ, ঝগড়া, বিবাদ থেকে এই দুয়ারি পাড়া মিরপুর এলাকাকে আপনি কবুল আর মঞ্জুর করেন, হেফাজত করেন, হেফাজত করেন, হেফাজত করেন। আয় আল্লাহ, জানি না জানি না কোন মুহূর্তে আজরাইল এসে আমাদের জান কবজ করে নিয়ে যায়, সেই সংকটময় মুহূর্তে আমাদের মুখে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে নিউজটি দেখলেন জামাতের আমিরকে নিয়ে বক্তব্য, এই বক্তব্যটি শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এতক্ষণ আপনারা যা কিছু দেখলেন, যা কিছু শুনলেন, সব কিছু সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা, এখানে আমার নিজস্ব কোনো ব্যক্তিগত কথা বলা হয়নি। ধন্যবাদ।